মাথা ফাটা।
এই এটা আবার কেমন পড়া রে?
এই পর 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 এই এই ছাড় আসলে তো ববি বালা নাম্বার পাবি, এটা পড়া বালা পড়া।
ছাড় আসলে সব বলে দিব। আচ্ছা,
কম মাথা ফাটা, চিপ দিলে বাইরে
মাথা ফাটা। ঠিক।
Pranto media H D নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও কমেন্ট।
গরু তাল গাছেতে উড়তাছে, রাইতের বেলা বউ আমারে বাবা বইলাছে।
মারহাবা। এই
এ বেড়া ভাইগা আইরা গরু, বেড়া ভাইগা আইরা গরু তাল গাছেতে উড়তাছে, রাতের বেলা বউ আমারে বাবা বইলাছে। হাই, রাতের বেলা বউ আমারে বাবা বইলাছে। গিয়াছিলাম শ্বশুর বাড়িতে, এই শালা শালি আইসা বলে তাওই আইসাস, এই তাওই। এই গিয়াছিলাম শ্বশুর বাড়িতে, শালা শালিরা আইসা বলে তাওই আইসাস, হাই হাই তাওই আইসাস। আমার শ্বশুর মশাই আইসা বলে, শ্বশুর মশাই আইসা বলে বিআই সাহেব আসাছে, রাইতের বেলা বউ আমারে বাবা বলাস, এই রাতের বেলা বউ আমারে বাবা বলাস। এই ব্রেক ব্রেক ব্রেক, আজকে স্কুলে মাস্টার আসবে না।
এই মাস্টার কেন আসবে না বল?
এই মাস্টারের মাও মেডিকেল হাসপাতালে ইঞ্জেকশন দিতেছে।
এই ভালো করে বল, ওইভাবে বলতেছিস কেন?
ও না মাও না মাও না, বউ বউ ওই যে কি জানি কয় বেলি বিটার নাহি, এ হেইডা হেইডা।
কে? ও ডেলিভারি,
আচ্ছা হ হ ডেলিভারি।
ডেলিভারি।
আজকা স্কুলে স্যারে কয়ে দিছে পয়সা, আজকা তুই স্কুলে পড়া দিবি আজকা। এই তুমি এদিকে এসো, এসো এসো।
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম baby taxi.
Baby taxi. তাহলে আমার একটু মডেল বাজার নিয়ে আসো, আমি সরি।
স্যার, এটা আমার নাম।
ওর নামই বেবি ট্যাক্সি, আগে থেকে না।
হ্যাঁ
আচ্ছা তোমার নাম সুন্দর সুন্দর। তোমার একটা পড়া দেই, স্যার আইলেন না ভালো করে দিবা।
হ্যাঁ দাও।
হ্যাঁ
তবে আমার কাছে পাঠিয়ে দাও।
আচ্ছা ভালো করে দেবো।
কও আগা ছাটা
আগা ছাটা।
মাথা ফাটা।
এই এটা আবার কেমন পড়া রে?
এই পর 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 এই এই ছাড় আসলে তো ববি বালা নাম্বার পাবি, এটা পড়া বালা পড়া।
ছাড় আসলে সব বলে দিব। আচ্ছা,
কম মাথা ফাটা, চিপ দিলে বাইরে
মাথা ফাটা, চিপ দিলে বাইর হয় আটা আটা।
আটা আটা। কাম করলাম যখন
কাম করলাম যখন
ফ্যানটা উঠলো তখন, এই ফ্যানটা উঠলো যখন,
ফ্যানটা উঠলো তখন, ফ্যানটা উঠলো যখন।
এই দুই হালাই দিলাম তখন। সিট ডাউন গ্লিস। এই ইসকাং, এই তুমি থার্ড থার্ড।
এই আমি তোকে পড়া দেব না,
এই তুমি পারা দিও না, কারে ভরা দিবা?
স্যার আসলে পড়া দিব।
এ স্যারের চেহারা ভালো দেখছি, তোমার যে চেহারা না ওই চেহারার কাম না, চালু করে সামনে আয়, ভরা দিম। আয় আয়।
এই পচা বাবু, তোর কাছে পড়া দিবে কেন? এই মাস্টার শুনে পড়া দিব।
এই কি বললি তুই? হ্যাঁ আমার নাম জানিস কি? পসা বাবু। আজকে থেকে তুই আমারে পসা বাবু বলে ডাকবি, বুঝছস?
এই তোকে পচা বাবু বল কেন? তুই পচা বালগা।
এই আবার কস পসা বলকা, তুই একটা জানিস ছোট্ট পচা। হাসা কথাই কইছি, আর কোনো বাপ মা ঠিক আছে? হ্যাঁ
এই পচা, এই স্কুলে এসে দুষ্টাম করছিস কেন?
কেরা কোন বৃষ্টি হবে নাকি?
এই উঠ, এই উঠ বলছি, উঠ বলছি, পচা উঠ বলছি, বলছি তুই উঠ।
এই এটা বর্ধতার জায়গা। এই তুই আমার কান ধরছস, আমি তো স্যার আমি কিছু করি নাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি নাকি মারা দিতে গেছেন?
কে বলেছে?
ওই জন্টু বলেছে স্যার।
ঝন্টুকে কান ধরে নিয়ে এসো।
আরেকটা কথা বলেছে স্যার,
আমি আজকে স্কুলে আহি না।
কি বলেছে?
এই কি হয়েছে?
বাবু সোনা, বাবু সোনা আমার, আসেন।
হ্যাঁ
এই তুই কি পড়া দিয়েছিস? আমি নাকি মারা গেছি?
কেরা কইল স্যার? আমি কই নাই তো।
আমি বলেছি।
তাহলে যে বলেলো বললো
ও তেলে বানি উবানি হবনি দেখছি।
এই বেয়াদব,
স্যার স্যার ব্যালেন্সি ফাইটা যাও আমার।
তোমাদের পড়া হয়েছে?
হয়েছে স্যার।
ঠিক আছে বসো, তুমি আসো। বলো তো দেখি কি পড়া দিয়েছে?
ওই যে আগা ছাটা মাথা ফাটা, টিপ দেয় যখন বাইর হয় আটা আটা।
এই পড়া তোমাকে কে দিয়েছে?
ও দিয়েছে স্যার।
পচাকে কান ধরে নিয়ে এসো।
আজকে স্কুলে আহি নাই
ঠিক আছে।
আমি, না আজকে স্কুলে আহি নাই।
ফাটা চা বাঙ্গি ফাটা।
এই এই তুমি আমার ছাই দাও, তোমার একটু পিঠা দিম, পিঠা ঘুষ খাই ছাড় দাও।
এই পচা, এই পড়া তুই দিয়েছিস?
ও স্যার, কোন পড়া স্যার?
এই যে বললো যে আগা ছাটা মাঠা ফাটা, এই পড়ার অর্থ বলতে পারবি?
হ হ স্যার, হ স্যার কমু
তাহলে বল দেখি,
স্যার। বাংলায় কম না ইংলিশে কম?
তুমি বাংলাতেই বলো।
বাংলা ঠিক কমু স্যার। আগা ছাটা মাথা ফাটা, টিপ দিলে বাইরে হয় আটা আটা, কাজ করলাম যখন দুই হালাই দিলাম তখন। স্যার এইটার একটা ভালো অর্থ আছে
হ্যাঁ বলো দেখি।
স্যার। বেরাস আছে না বেরাস, টুথপেস্ট আছে না টুথপেস্ট, সকালে দেখবেন ঘুমের থেকে উঠটাই বেরাসটা হাতে নিয়া টুথপেস্টের মধ্যে টিপি দিলে আটা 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 বাইরে না স্যার?
হ্যাঁ আছে। বাহ চমৎকার, তুমি তো সুন্দর বলতে পারো।
হ্যাঁ আমি খুব কহাই।
বাচ্চা বালকা আমাকে জারক সন্তান বলে গালি দিয়েছে। সত্যি কি আমি জারক সন্তান?
না সাগর, তোমার পিতামাতা অজয় রাজ নয়, আর তুমি তার পালক পুত্র। কারণ তুমি নাকি ওই সাগর জলে ভেসে এসেছ। ওই দিবরগণ তোমাকে পেয়ে অজয় রাজার কাছে বিক্রি করেছে। এর চাইতে বেশি কিছু আর আমি বলতে পারবো না। এই পচা, এই কি হয়েছে তোর?
ওই স্যার আমার গোয়া আমাদের কাম মারছে।
এই।
বলেন বলেন গুরু বাসা।